একশো কেজির বেশি ওজন, তাও কাঁপাচ্ছেন বাইশ গজ। ক্রিকেটাররা ফিট থাকবেন এটাই স্বাভাবিক। বিশেষ করে বর্তমান cricket এ ফিল্ডিংটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, রানিং বিটুইন the wicket তাও গুরুত্বপূর্ণ বিষয়। তবে একসময় এই cricket এ বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়ান ডেভিড বুন থেকে শ্রীলঙ্কার বিশ্বকাপ জয়ী অধিনায়ক অর্জুন রণতুঙ্গা স্ফীত উদরের জন্য নজর কেড়েছিলেন। ঠিক তেমন ছিলেন বিশ্ববিখ্যাত ব্যাটার পাকিস্তানের ইনজামামুল হক। সারা বিশ্বে এমন অনেক ক্রিকেটার রয়েছেন যাদের দেখলে ফিটনেসের কথা মাথাতেই আসবে না। তবে আধুনিক cricket এ পাকিস্তানের এই পঁচিশ বছর বয়সী উইকেটরক্ষক ব্যাটার আজম খানকে নিয়ে cricket বিশ্বে ইতিমধ্যেই চর্চা হয়েছে। প্রাক্তন পাক ক্রিকেটার মঈন খানের ছেলে তিনি। তার ওজন শুনলে আপনার চোখ কপালে উঠবেই, একশো দশ কেজি। হ্যাঁ, ঠিকই শুনছেন, একশো দশ কেজি। পাকিস্তানের বিশ্বকাপ দল ঘোষণার পর থেকেই আজম খানকে নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। সেভাবে রান করতে পারেননি তিনি। দু হাজার একুশ সালে অভিষেক হওয়ার পর চোদ্দ ম্যাচের মধ্যে তেরো ইনিংস ব্যাট করে মাত্র অষ্টআশি রান করেছেন। সমালোচনা হওয়াই স্বাভাবিক। পাকিস্তানি cricket এ দীর্ঘদেহী ক্রিকেটার প্রথম নন। আগেই বলেছি, পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক ইনজামামুল হক ছিলেন সে সময়। যখন খেলতেন তখন তার ওজন এক সময় হয়েছিল একশো কেজি। এছাড়াও ওয়েস্ট ইন্ডিজের তিরিশ বছর বয়সী হারকিম কর্নওয়াল তার বিশাল শরীরের কারণে বহু চর্চিত। তার ওজন ছিল একশো পঁয়তাল্লিশ কেজি, উচ্চতা ছিল ছ ফুট চার ইঞ্চি। ডানহাতি এই অফ স্পিনারকে cricket বিশ্বে মাউন্টেন ম্যান বলা হয়। আপনাদের মনে থাকবে দু হাজার সাত বিশ্বকাপে কানাডার হয়ে খেলেছিলেন বিশাল দেহি লেভারক। দুরন্ত ক্যাচ নিয়ে সবার নজর কেড়েছিলেন এই বিশাল বপুর ক্রিকেটার। তবে আধুনিক cricket এ বিশাল বপুর সাম্রাজ্যে একমাত্র উত্তরাধিকার আজম খানই।